তো নমস্কার বন্ধুরা, DJ Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, শুরুতেই সকলকে সরস্বতী পূজার অগ্রিম শুভেচ্ছা। আর আমি কিন্তু এখন বন্ধুরা রয়েছি দেউড়ার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ মহিষামুড়ি গ্রামে। কি কি সেটা বর্তমানে ফিটিংস চলছে অবশ্যই আমার এই ব্লগ ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, সামনেই কিন্তু রয়েছে রাজলক্ষ্মী সাউন্ডের বক্সটি, আর রাজলক্ষ্মী সাউন্ড কিন্তু এখানে নিয়ে চলে এসেছে তার দু পিস এমসিবি মিট, একদম কিন্তু নিউ এমসিবি মিট রয়েছে। আর কিন্তু রয়েছে এক পিস পপ বেস। আজকে কিন্তু মেনলি রোড শো করবে, আর কাল এবং কালকে পরের দিন কিন্তু বাজবে এখানে বসে। রাজলক্ষ্মী সাউন্ডের কিন্তু একদম পুরো ফুল 8 পিস বক্স। আর আজকে কিন্তু মেনলি সরস্বতী মাকে আনতে যাওয়ার জন্যই কিন্তু 3 পিস রোড শো করবে রাজলক্ষ্মী সাউন্ড। একদম কিন্তু ফিটিং প্রায় হয়ে গিয়েছে। আর এর কিন্তু একদম ব্যাক সাইডেই বাঁধা হচ্ছে, মেশিন অ্যাম্পলিফায়ার্স কানেকশন দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স কী কী এনেছে অবশ্যই দেখাই। এখানে কিন্তু অবশ্য তলায় কিন্তু রয়েছে এক পিস মেগা 2500, আর এইদিকেও কিন্তু এক পিস অবশ্য রয়েছে, এখন কিন্তু ঢাকনা দিয়ে রাখা রয়েছে। আর ওপরে রয়েছে ডট পেটি এবং প্রেসার বোর্ড। আর ওপরে কিন্তু পরপর তিনখানা CA20 রয়েছে এবং ATR 4 rack বাজানোর মেশিন রয়েছে। আর এই ধারে কিন্তু পরপর তিনখানা স্টেবিলাইজার রয়েছে। আর এই ধারে দেখুন র্যাক বাজানোর মেশিন আহুজা এবং স্ট্রেঞ্জারের। আর অপারেটর দাদাভাইরা কিন্তু ফিটিংস করছে। তো এখানে রকিদা রয়েছে, আরও সকলে কিন্তু রয়েছে। তাছাড়া এখানে কিন্তু সকলেই রয়েছে অবশ্য। আর মালিকবাবু দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে এখানে। তো এখানে কিন্তু রয়েছে বাবা পঞ্চানন্দের মন্দির, আর মন্দিরের ভেতরেই কিন্তু রাখা রয়েছে এখানে রাজলক্ষ্মী সাউন্ডের কপি হর্ন। এগুলি কিন্তু মানে একদম বাঁধা হবে বিভিন্ন পাড়ার মধ্যে। আর এইদিকে কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে, যেহেতু এখানে কিন্তু 8খানা বক্স এসেছে মেনলি এখানে কিন্তু রাখা রয়েছে। এরপরে যখন রোড শো হয়ে যাবে তারপরে কিন্তু একদম 8 পিস ফিটিং হয়ে যাবে অবশ্য। এখানে কিন্তু আরও সমস্ত মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে, সমস্তগুলি কিন্তু ঢাকনা দিয়ে রাখা রয়েছে এখানে। তো সমস্ত CA20 stabiliser রয়েছে এখানে, কিন্তু CA20 এক পিস দেখা যাচ্ছে, তলায় র্যাক বাজানোর মেশিন। আর সেই দূরে কিন্তু চোখে পড়ছে ডিজি, তবে কত কেবি ডিজি রয়েছে অবশ্যই সামনে গিয়ে দেখানোর। সামনে কিন্তু রয়েছে মন্ডল ইলেকট্রিকের 160 কেবি ডিজি, আর এটাই কিন্তু মেনলি ইলেকট্রিক সাপ্লাই দেবে এখানে রাজলক্ষ্মী সাউন্ডকে।
চেষ্টা করছি।
প্লাস কিন্তু এখন রোড শোয়ে কিন্তু যাবে বক্স এই ডিজিটি সাপ্লাই দিতে রাজলক্ষ্মী সাউন্ডকে। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু 6 সাইলেন্সারের 160 কেবি কিন্তু ডিজি ফিটিং চলছে রাজলক্ষ্মী সাউন্ডের বক্সটি।
দূরে
আর এখান থেকে কিন্তু এক পিস কিন্তু বেস নিয়ে যাওয়া হয়েছে, তো সেই জন্য কিন্তু সেটিং করা ছিল, তো সেই জন্য কিন্তু এক পিস বেস কিন্তু খামতি থেকে গিয়েছে। তো কিন্তু তিনখানা এখানে পপ বেস রয়েছে, ফোরের পপ বেস রয়েছে, আর লেখা রয়েছে রাজলক্ষ্মী সাউন্ড। আর এইদিকেও কিন্তু এমসিবি মিট রয়েছে বন্ধুরা, ওখানে কিন্তু দু পিস ফিটিং হচ্ছিল, আর এখানে কিন্তু দু পিস রাখা রয়েছে এমসিবি মিট।
তো এইদিকে এক পিস রয়েছে এবং এইদিকেও কিন্তু এক পিস রয়েছে, আর সেদিকেও কিন্তু কিছু র্যাক টুইটার রয়েছে। তো সম্ভবত কিন্তু রোড শো হয়ে যাবে, তারপরেই কিন্তু আবারও এখানে 8 পিস সেটিং করে কালকেই কিন্তু বাজবে অবশ্য। এখানে কিন্তু র্যাক টুইটার রয়েছে সেই রাজলক্ষ্মী সাউন্ডের, 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 6 piece, 6 তাক কিন্তু টুইটার র্যাক এখানে অবশ্য রাখা রয়েছে। সামনেই কিন্তু রয়েছে কুইয়ে মুড়ির প্রিয়া সাউন্ড, আর প্রিয়া সাউন্ড কিন্তু একদম 8 পিসের সঙ্গে কিন্তু ফিটিং হয়ে একদম রেডি হয়ে গেছে এই মহিষামুড়িতে। আর মহিষামুড়িতে কিন্তু রয়েছে প্রিয়া সাউন্ড, আর এখানে কিন্তু প্রিয়া সাউন্ড কিন্তু সুন্দর ক্যাবিনেট, একদম কিন্তু নতুন, মানে কিছুদিন আগেই কিন্তু টেস্টিং করেছে প্রিয়া সাউন্ড, রায়দিঘির কুইয়ে মুড়ির একটি সেট আপ। আর এই সেট আপটি কিন্তু বানানো হয়েছে, দেখুন বন্ধুরা লেখা রয়েছে SE box cabinet centre থেকে। অবশ্যই নাম্বারটা যার যার লাগে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। আর দুদিকে কিন্তু একদম সেই বুলের কিন্তু লোগো রয়েছে, আর মাঝে কিন্তু লেখা রয়েছে প্রিয়া সাউন্ড। তো একদম কিন্তু 8 পিসের সাথে 4-4 সেট আপ নিয়ে চলে এসেছে মহিষামুড়িতে। আর চারপাশ দিয়ে টুইটার এক দিয়ে সাজিয়েছে প্রিয়া সাউন্ড। আর অবশ্যই প্রিয়া সাউন্ডের নাম্বারটা যার যার লাগবে অবশ্যই জুম করে দেখাই, 9593106394, এটা কিন্তু রয়েছে প্রিয়া সাউন্ডের নাম্বার। আর এখানে প্রিয়া সাউন্ড কেমন বাজায় অবশ্যই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, তো অবশ্যই শেষ পর্যন্ত ব্লগ ভিডিওটি সবাই দেখুন। আর এইদিকে কিন্তু রয়েছে প্রিয়া সাউন্ডের একদম পুরো 8 পিস বক্স, আর বক্সের কিন্তু একদম ব্যাক সাইডে এখানেই রয়েছে অবশ্য মেশিন অ্যাম্পলিফায়ার্স। ও কী কী মেশিন অ্যাম্পলিফায়ার্স এনেছে প্রিয়া সাউন্ড অবশ্যই দেখানোর চেষ্টা করছি। আর একদম পুরো কিন্তু বক্সের ব্যাক সাইডে এখানে কিন্তু রয়েছে বিদ্যার দেবী সরস্বতী মা, আর মাকে কিন্তু এখন সাজানোর কাজ চলছে, তো সাজাচ্ছে কিন্তু মৃৎশিল্পী মশাই। তো হাত জাস্ট কিন্তু অসাধারণ একটি প্রতিমা এখানে কিন্তু এসে দেখতে পেলাম। আর এখানে কিন্তু অবশ্যই মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে, অবশ্যই দেখাই। এখানে কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স কী কী এনেছে দেখাই, তো অবশ্যই দেখুন বন্ধুরা। এখানে কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স, ওপরে কিন্তু রয়েছে 4খানা সিয়া, আর তলায় রয়েছে বন্ধুরা XD 9001 রয়েছে 2 পিস, এবং সেই ধারে কিন্তু রয়েছে ATI Pro এর ATI 50 plus দুখানা। আর এখানে রয়েছে ডট পেটি এবং প্রেশার বোর্ড, দুটো কিন্তু বাক্স রয়েছে। আর এই ধারে কিন্তু একটি CA20 রয়েছে সাউন্ড স্ট্রেঞ্জারে, আর পরপর কিন্তু 4খানা স্টেবিলাইজার রয়েছে। আর এই ধারে রয়েছে র্যাক বাজানোর বিভিন্ন মেশিন যেগুলি ব্যবহার করে থাকে মূলত ATI Pro stranger এবং আহুজার বিভিন্ন অ্যাম্পলিফায়ার অবশ্য এনেছে প্রিয়া সাউন্ড কুইয়ে মুড়ির।